সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বকর্মা পূজার ছুটিতে benapol পেট্রাপোল স্থলবন্দর দিয়ে আমদানি রফতানি বন্ধ রয়েছে। এতে দুদেশের বন্দর এলাকায় আটকা পড়েছে শত শত পণ্য বোঝাই ট্রাক। পাসপোর্ট যাত্রী যাতায়াত রয়েছে স্বাভাবিক। Benapole C and F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান ও বন্দর সংশ্লিষ্টরা জানান, ভারতে বিশ্বকর্মা পূজা উপলক্ষে সরকারি ছুটি থাকায় আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল থেকে benapol পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি পণ্য পরিবহন বন্ধ রয়েছে। এতে আটকা পড়েছে দুদেশের বন্দর এলাকায় শত শত পণ্য আমদানি রফতানিবাহী পণ্য বোঝাই ট্রাক। তবে কাস্টমস ও বন্দরের কার্যক্রম সচল থাকায় বন্দর গোডাউনের লোড আনলোড রয়েছে স্বাভাবিক। বিষয়টি নিশ্চিত করেছে benapol বন্দর পরিচালক শামীম হোসেন। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, আমদানি রপ্তানি বন্ধ থাকলেও দুই দেশের চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রী যাতায়াত রয়েছে স্বাভাবিক। ভারত থেকে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো ট্রাক পণ্য আমদানি হয় benapol বন্দর দিয়ে, আর রপ্তানি হয় আশি থেকে একশো ট্রাক পণ্য। আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল থেকে আমদানি রফতানি চালু হবে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। Moshiar Rahman Kajal, hard news.